মুন্সিগঞ্জের সিরাজদিখানে নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের মিছিলের ঘটনায় মামলা করা হয়েছে। মঙ্গলবার ৪৫ জনের নামে উল্লেখ সহ ৪০ থেকে ৫০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। মামলায় আসামিদের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র ও রাষ্ট্রে ক্ষতি সাধন ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়েছে। বুধবার সকালে সিরাজদিখান থানার উপ পুলিশ পরিদর্শক এসআই নাহিদ মাসুদ বাদী হয়ে মামলাটি করেন। এ ঘটনায় বুধবার অভিযান চালিয়ে জড়িত ১০ জনকে আটক করেছে সিরাজদিখান থানা পুলিশ। এর আগে মঙ্গলবার সকাল ৯টায় সিরাজদিখান উপজেলার যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটুর নেতৃত্বে শেখ হাসিনা রায়ের প্রতিবাদে প্রকাশ্যে পুলিশের টহল দলের সামনে উপজেলার বাসার ইউনিয়নের ইমামগঞ্জ বাজারে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও যুবলীগের ব্যানারে বিক্ষোভ মিছিল করে। এ ঘটনায় টহলের দায়িত্বে থাকা সিরাজদিখান থানার উপপরিদর্শক মোহাম্মদ কামরুজ্জামান শিকদার সহ দুই কনস্টেবল বাদশা মিয়া ও শফিকুলকে প্রত্যাহার করা হয়। সিরাজদিখান থানার ওসি মোহাম্মদ আবু বকর সিদ্দিক ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, মঙ্গলবার সকালে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মী সহ দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে লাঠিসোঁটা নিয়ে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান সহ মিছিল করেছে। এ ঘটনায় ৪৫ জন নামীয় অজ্ঞাত আরও ৫০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। অভিযান চালিয়ে জড়িত ১০ জনকে আটক করা হয়েছে। দায়িত্ব অবহেলার কারণে একজন এসআই সহ দুই কনস্টেবলকে ক্লোজ করা হয়েছে।